আজকে আমরা সপ্তম শ্রেণীর যে দ্বিতীয় ইউনিট টেস্টের ইতিহাস রয়েছে সেই ইতিহাস সাবজেক্ট নিয়ে যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র বা সাজেশন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি, যেগুলো তোমাদের পরের টেস্টে বা দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। দ্বিতীয় টেস্ট যেটা তোমাদের হবে পঁচিশ নম্বরে, তারপরের যে অধ্যায়গুলি রয়েছে পরপর তিনটি, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ, সেখান থেকে যে প্রশ্নগুলি থাকবে। প্রথম প্রশ্ন রয়েছে বখতিয়ার খলজি কোথাকার শাসক ছিলেন? দু নম্বর রয়েছে ইসলাম জগতের প্রধান শাসকের উপাধি কী ছিল? তিন নম্বর রয়েছে ভারতের প্রথম খলিফার অনুমোদন লাভ করেন কে? চার নম্বর রয়েছে ইলতুৎমিশের সার্থক উত্তরাধিকারী কে ছিলেন? তারপরে রয়েছে বন্দে চলগানের সদস্য কে ছিলেন, একজনের নাম। তারপরে হচ্ছে চল্লিশ চক্র তৈরি হয় কার সময়? এরপরে হচ্ছে তুগলক বংশের প্রতিষ্ঠাতা কে? তারপরে হচ্ছে পাগলা রাজা কাকে বলা হয়? এরপরে হচ্ছে মোহাম্মদ বিন তুগলকের দ্বিতীয় রাজধানী দেবনগরের নতুন নাম কি হয়? তারপর রয়েছে কিতাবুল রেহালা গ্রন্থের রচয়িতা কে? এরপর রয়েছে খলজি বিপ্লব কবে ঘটেছিল? তারপরে হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? এরপর হচ্ছে জাহাঙ্গীরের আমলে কোন শিখ গুরুকে প্রাণদণ্ড দেওয়া হয়? এরপর রয়েছে কোন নদী দিল্লি শহর গড়ে ওঠার ভিত্তি ছিল? পনেরো নম্বর রয়েছে আলাউদ্দিন খলজি সেনাপতির নাম কি? ষোলো নম্বর রয়েছে ভাস্কো দা গামা কে ছিলেন? সতেরো নম্বর রয়েছে নিজামুদ্দিন আউলিয়া কে ছিলেন? আঠারো নম্বর রয়েছে হলদিঘাটের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তারপর রয়েছে রুমি কৌশল কে ব্যবহার করেছিলেন? কুড়ি নম্বর রয়েছে মোহাম্মদ ঘুরি মারা গেলে তার জয় করা অঞ্চলগুলি কাদের মধ্যে ভাগ হয়ে যায়? এরপর রয়েছে প্রশ্নমান যে দুই, তিন ও সাত রয়েছে, সেখান থেকে যেগুলো দুই বা তিন নম্বরের জন্য বেশি গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন রয়েছে সুলতান ইলতুৎমিশের সামনে প্রধান যে সমস্যাগুলি ছিল তার দুটি উল্লেখ করো। তারপরে হচ্ছে মুঘল আমলে মনসবদাররা কিভাবে বেতন দেওয়া হতো? টিকা রয়েছে বারো ভূঁইয়া, দিনী ইলাহি, ইকতা ব্যবস্থা। চার নম্বর রয়েছে সিজদা ও পাইবস বলতে কি বোঝো? পাঁচ নম্বর রয়েছে খলজি বিপ্লব কি? ছ নম্বর রয়েছে দাগ ও হুলিয়া কি? সাত নম্বর রয়েছে ইকতা ব্যবস্থা। আট নম্বর রয়েছে হুন্ডি কি? ন নম্বর রয়েছে খানোয়ার যুদ্ধকে ধর্মীয় যুদ্ধ বলা যায় না কেন? দশ নম্বর রয়েছে দিল্লির সুলতানদের কেন খলিফার অনুমোদন দরকার হতো? এগারো নম্বর রয়েছে শাহজাহানাবাদের নাগরিকদের বসতি কেমন ছিল? আর বারো নম্বর রয়েছে পাট্টা ও কুবলিয়ত কি? এই ছিল এখান থেকে দুই ও তিন নম্বরের প্রশ্নগুলি। এরপর রয়েছে যে চার ও পাঁচ নম্বরের প্রশ্নগুলি রয়েছে, যার মার্ক চার অথবা পাঁচ। প্রথমে রয়েছে মোগল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসাবে আকবরের কৃতিত্ব আলোচনা করো। দু নম্বর রয়েছে মধ্যযুগে ভারতে দেশের মধ্যেকার বাণিজ্যের ধরনগুলি কেমন ছিল তা লেখো। তিন নম্বর রয়েছে শেরশাহের সংস্কারগুলি সংক্ষেপে আলোচনা করো। চার নম্বর রয়েছে আলাউদ্দিন খলজির সময় দিল্লির বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা সম্পর্কে সংক্ষেপে লেখো। পাঁচ নম্বর রয়েছে সুলতানি আমলে দিল্লির জল সংরক্ষণ ও জল সরবরাহ ব্যবস্থা কীরকম ছিল?